একদম ভাই অফার, এই যে আড়াই হাত বেক্সি ভয়েল মাত্র পঞ্চাশ, আড়াই হাত বেক্সি ভয়েল মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন একদম এই যে এরকম বান্ডেল বান্ডেল।
এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন এগুলি সব আড়াই হাত।
সব আড়াই হাত বেক্সি ভয়েল, আড়াই হাত বেক্সি ভয়েল মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন, এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েল পঞ্চাশ,
এদিকে আসেন জি, কাপড়ের শেষ নাই ভাই। এই যেগুলো হচ্ছে দুই হাত বহরের মাত্র বিয়াল্লিশ মিল বান্ডেল, মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ মিল বান্ডেল।
দুই হাত বহরের। এই যে এই যে মেল বান্ডেল মাত্র বিয়াল্লিশ।
জি জি, এই যে দেখেন একদম কালারফুল মাল, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন হাজার হাজার কালার আছে ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন কাপড় একদম দেখছেন, একদম লাল কালো সব মিল বান্ডেল, বড় বড় পিস থাকবে মিল বান্ডেল, একদম বড় বড় বান্ডেল।
একদম এই যে কাপড় দেখলে শান্তি নাকি, একদম বড় বড় বান্ডেল থাকতেছে নাকি।
কালার গুলো দেখেন আপনি, একদম কালারফুল মাল, বড় বড় পিস থাকবে আমাদের এখানে, সব বড় বড় সাইজের মাল থাকবে,
এই যে দেখেন কালার গুলি দেখেন, সব বড় বড় সাইজের কালেকশন থাকছে। এই যে এগুলি সব এক কালার, এই যে এগুলি সব এক কালার থাকতেছে, সব কালারফুল মাল।
সব এক কালার। এই যে দেখেন কালারফুল মাল, সব কালারফুল মাল। ফুল। এই যে দেখেন কাস্টমার কাইটা কেটে নিতে পারবে, সমস্যা নাই।
এই যে দুই হাত, এই যে দেখেন মাশাআল্লাহ চম।
দেখছেন ডিজাইন গুলো, দেখছেন
এই যে দেখেন দুই হাতের ভিতর বিভিন্ন ডিজাইন থাকবে নাকি ভাই?
বিভিন্ন ডিজাইন থাকবে,
এই যে দেখেন ডিজাইন আর ডিজাইন থাকতেছে কিন্তু, চমৎকার কালেকশন থাকতেছে।
দেখছেন এক
এগুলি চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
সব মিলানো আছে আমাদের এখানে। ফুলের কাপড়ে কিন্তু এই যে একদম ফ্রেশ ইনটেক কাপড়, করে কাটা আছে।
এই যে একদম ফ্রেশ, মানে ভরপুর কালেকশন থাকতেছে।
দেখছেন? শুধু আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে বা আইসা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর সপ্তাহ বলে নতুন কালেকশন চলে আসলো নাকি ভাই?
একদম নতুন কালেকশন, নতুন কালারের মাল চলে আসছে আজকে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট হাসেন মার্কেট এক নম্বর গলিতে হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা, আর দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা বস্ত্রবিতান।
যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আমার কাছে এখন আটত্রিশ টাকা থেকে শুরু।
আটত্রিশ টাকা থেকে শুরু।
জি জি।
আচ্ছা, তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি আড়াই হাত বেক্সি ভয়েল দিয়ে শুরু করতেছি।
আচ্ছা একটু দেখায় দেন আমাদেরকে বান্ডেলগুলি। এগুলি হবে বান্ডেল নাকি?
জি জি, এগুলো হবে বান্ডেল। এই যে দেখেন একদম মিল বান্ডেল,
একদম মেল বান্ডেল থাকতেছে।
একদম মিল বান্ডেল। এই যে এরকম সর্বনিম্ন আপনি দুই তিন গজের নিচে নাই, এগুলো কিন্তু সব বড় বড়, একটা যে বিশ গজ তিরিশ গজ করে এই যে এরকম।
সর্বনিম্ন টুকরা ভাই সব বড় বড় থাকতেছে। এই যে এরকম থাকতেছে নাকি?
জি জি,
একদম বড় বড় সাইজ।
একদম বড় বড় সাইজ হবে। আমার এখানে সব হচ্ছে ভাই মিল বান্ডেল,
এগুলি কি দুই হাত না আড়াই হাত ভাই?
আড়াই হাত বেক্সি ভয়েল। এই যে দেন কালার গুলো দেখেন।
আড়াই হাত ভেক্সি, গরমের যেটা আরাম নাকি?
জি জি, গরমের জন্য একবার পারফেক্ট। এই দেন সেন একদম প্রতিটা বান্ডেলে, এরকম প্রতিটা বান্ডেলে আপনার বেশ কিছু কালার থাকবে, আট দশটা করে কালার থাকবে, দুইশো গজের বান্ডেল থাকবে।
এই যে দেখেন একদম পারফেক্ট থাকতেছে নাকি? এই যে একদম ভরপুর একদম। এই দুইশো গজের বান্ডেল থাকবে নাকি?
জি জি, এই যে দেখেন একদম কালারফুল মাল, এই যে একদম কালারফুল,
এই যে দেখেন মা, একদম কালারফুল মাল থাকতেছে নাকি? একদম কালারফুল থাকতেছে। এই যে দেখেন
এরকম বড় বড় পিস, ডাইরেক্ট মিল বান্ডেল, বড় বড় পিস, কোনো ছোট কোনো টুরকার কোনো, সব বড় বড় পিস।
সব বড় বড় পিস থাকবে।
এই যে এখানে দেখেন ভরপুর মাল।
এগুলি সব হলো আড়াই হাত ভেক্সি বহেলের ভিতরে। এই যে একদম বড় বড় নাকি?
জি জি একদম বড় বড়। এই যে এই সাইড দিয়ে দেখেন প্রচুর মাল আছে।
এই যে এগুলি থাকতেছে একদম ভরপুর। এগুলি কত করে?
এগুলা দিতেছি ভাই মাত্র পঞ্চাশ টাকা গজ,
আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে অনলি পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, তারপরে কি থাকতেছে ভাই?
তারপরে আছে ভাই আমার এখানে আপনার দুই হাত সুতি যেটা, জি এই যে দেখেন দুই হাত বহরের, সবই বান্ডেল বান্ডেল।
দুই হাত সুতি। আচ্ছা, একটু দেখায় দেন, সবই বান্ডেল বান্ডেল হবে আজকে। এই যে দেখেন একদম দুই হাত বহরের,
জি দাঁড়ান আরেকটা দেখাচ্ছি।
এই যে এরকম সুন্দর ডিজাইন থাকতেছে একদম দেখেন,
প্রতিটা কাপড়ই আপনার একদম কালারফুল।
একদম কালারফুল থাকবে নাকি?
এই যে দেখেন একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, মানে থানগুলো একটু বড় বড় হবে নাকি?
এরকম বড় বড়, জি জি বড় বড় থান হবে, আপনার দাগ দোষী একবারে কম হবে। এই যে দেখছেন একেবারে দাগ দোষী কম হবে,
দাগ দোষী একেবারে কম হবে নাকি? এই যে দেখেন বান্ডেল টু বান্ডেল। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একবার বড় বড় থান,
দেখছেন একবারে বড় বড় থান হবে,
সব বড় বড় থান থাকতেছে। এই যে
সব বড় বড় থান থাকবে। যারা ভিডিও কল দিবে আসতে পারবে না, তাদেরকেও আমরা এইভাবেই দেখাবো, এইভাবেই দেখা দেখা নিতে পারবে।
এইভাবে দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন বান্ডেল, ভিডিও কলেও এই সেম ভাবে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কল দিলে সেম ভাবে দেখে দেখে নিতে পারবে। দেখছেন একদম কালারফুল, একদম কালারফুল,
এই যে দেখেন, আরে ভাই দেখেন কালারফুল মাল থাকতেছে নাকি?
একদম কালারফুল, ঠিক আছে?
আর সাইজগুলি মোটামুটি অনেক বড় বড় নাকি?
অনেক বড় বড় সাইজ পড়বে।
একদম বড় বড় সাইজ থাকতেছে।
এই যে দেখেন এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন মাল আছে, সমস্যা নাই।
এগুলি সব দুই হাত, সব দুই হাতের ভিতরে দাম থাকতেছে অনলি
জি সব দুই হাত, এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
বিয়াল্লিশ টাকা গজ থাকতেছে।
জি ডাইরেক্ট মিল বান্ডেল।
আচ্ছা, তারপর
তারপরে আছে আমাদের এই যে এক কালার,
এক কালার কি ভয়েল প্রবলেম,
এক কালার ভয়েল পপলিন, এগুলা ডাইরেক্ট মিল বান্ডেল। এই যে দেখেন এরকম মাথা খুইলা খুইলা দেখাই দিন, দেখছেন কালার গুলা একদম কালারফুল মাল, এর কত বড় বড় পিস মাল দেখছেন।
ডাইরেক্ট মেল বান্ডেল থাকতেছে নাকি? এই যে দেখেন কালারফুল মাল থাকতেছে নাকি? মাশাআল্লাহ দেখেন একদম কালারফুল মাল থাকতেছে।
প্রতিটার ভিতরে এরকম সাত আটটা দশটা করে কালার থাকবে প্রতিটার ভিতরে।
যারা এক বান্ডেলে অনেকগুলি কালার চায় নাকি?
জি জি যারা এক বান্ডেলে অনেকগুলা কালার চায়, লাল কালো খয়েরি, দেখছেন?
ওরে ভাই একটাই দেখেন কত, মানে তিনটা কালারে একটা বান্ডেল,
জি জি এরকম মিল বান্ডেল আমাদের এখানে মিল বান্ডেল মালও কোনো দাগ দোষী আছে একবারে কিন্তু কাট পিস।
একবারে কাট পিস।
এই যে দেখ
এই যে দেখেন মাশাআল্লাহ, লাল কালার মানে লাল টকটকা থাকতেছে ভাই।
এই যে লাল কালার,
রং এগুলির রং
একদম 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 ভাই আবের ডেঙ্গের মাল কিন্তু, আবের ডেঙ্গের মাল, রং একবারে গ্যারান্টি, চাইলে এইখান থেকে ধুয়ে নিতে পারবে।
আবের ড্যাঙ্গের মাল, রং গ্যারান্টি একবারে। এই যে দেখেন,
এই যে যারা বিভিন্ন কালারের চায়, এই যে বিভিন্ন কালার আছে, এক একটা বান্ডেলে আপনার আট দশটা কালার আছে, বা একটু কম কালারের ভিতরে চাইলে কম কালার আছে, সমস্যা নাই ভাই।
ও এই যে দেখেন আট দশটা কালার থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলা পড়তেছে মাত্র আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা। ভয়েল আর পপলিন একখানে থাকবে, মিক্স থাকবে আর কি।
জি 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 ডাইরেক্ট মিল থেকে আসে তো, ওরা তো আর কোনো, আমরা তো ডাইরেক্ট মিল বান্ডেল বিক্রি করি, যারা বাছাই করে বিক্রি করে তারা দুই কোয়ালিটি বিক্রি করতে পারে।
আচ্ছা এই যে দেখেন এক কালার ভয়েল আর পপলিন থাকতেছে, একেবারে পুরা বান্ডেল।
দেখছেন, এরকম আমাদের গজের চাঁদা তাইলে মিলে নিতে পারবে, এই যে এরকম গজ নিলে গজের চাঁদা তাইলে মিলে নিতে পারবে। এই যে দেখেন,
মানে যারা এই ছাপা নেয় তারা কিন্তু এক কালার গুলিও নেয় নাকি?
জি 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 আমরা আমাদেরকে বললে এই যে দেখেন কালার গুলা, খয়েরি কালার, কালো কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, অনলি আটত্রিশ টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন একদম অনলি আটত্রিশ টাকা। তো ভাই
তারপরে থাকতেছে ভাই আমাদের দুই হাত বহরের ফ্রেশ ইনটেক কাপড়।
একদম ফ্রেশ ইনটেক কাপড়।
এই যে একবারে ফ্রেশ ইনটেক কাপড়, আমি আপনাদের দেখাই কয়েকটা স্যাম্পল।
আচ্ছা একটু
এই যে দেখেন,
এই যে দুই হাত বহরের একদম ফ্রেশ,
দুই হাত বহরের একদম ফ্রেশ ইনটেক কাপড়,
রুল বাই রুল নাকি?
রোল বাই রোল কাস্টমার কাইটা কেটে নিতে পারবে, সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
দেখছেন ডিজাইন গুলো, দেখছেন একদম কালারফুল মাল,
এই যে দেখেন দুই হাতের ভিতর বিভিন্ন ডিজাইন থাকবে নাকি ভাই?
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন ডিজাইন। এই যে দেখেন ডিজাইনের শেষ নাই,
এই যে দেখেন ডিজাইন আর ডিজাইন থাকতেছে কিন্তু, সব দুই হাত,
দেখছেন একদম কালারফুল মাল, সব দুই হাত বহরের।
সব দুই হাত বহরের থাকতেছে। এই যে চমৎকার কালেকশন থাকতেছে।
দেখছেন
এগুলি কত করে ভাই?
এগুলো দিতেছি ভাই মাত্র বাহান্ন টাকা গজ,
অনলি বাহান্ন টাকা গজ,
অনলি বাহান্ন টাকা গজ, ইনটেক ফ্রেশ কাপড়, দুই হাত বহরের।
দুই হাত বহরের
জি জি, এগুলো কিন্তু অ্যাপোলো কোম্পানির কাপড়, অনেক ভালো র্যাঙ্কের কাপড় আপনার।
অ্যাপোলো,
জি জি, রং কস গ্যারান্টি থাকবে, আর বডি থাকবে একশো একশো,
অনলি দাম থাকতেছে
মাত্র বাহান্ন টাকা গজ। এই যে জি জি, দেখছেন কাপড় কালার গুলা একদম কালারফুল মাল।
অনলি বাহান্ন টাকা গজ থাকতেছে দেখেন। আরে অবস্থা দেখেন একদম ভরপুর, একদম কালারফুল মাল থাকতেছে নাকি?
জি জি, একদম কালারফুল, দেখছেন কালার গুলো একশো একশো কালার।
মাশাআল্লাহ দেখেন এই যে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
যারা <clears throat> বড় ফুলের ভিতর নিতে চায় বড় ফুলের ভিতর নিতে পারবে, ছোট ফুল আছে, বড় ফুল আছে, সব মিলানো আছে আমাদের এখানে।
এই যে দেখেন, আচ্ছা এগুলি দুই হাত তাইলে কত দিলেন?
এই যে দেখেন মাত্র বাহান্ন টাকা গজ।
আচ্ছা তারপর
এই যে অনলাইনে যাদের কাছ থেকে আমরা বিক্রি করি, আমরা কাইটে কাইটে রাখছি এইসব রুলের কাপড়ে কিন্তু, এই যে একদম ফ্রেশ ইনটেক কাপড়, রুল থেকে বিশ গজ করে কাটা আছে।
এই যে একদম ফ্রেশ, মানে রুল থেকেই কাটা এগুলি নাকি?
দেখছেন কালার গুলা, শুধু কালার গুলা দেখেন, তার কালার অভাব নেই, হাজার হাজার কালার আছে আমাদের এখানে।
আচ্ছা এই যে দেখেন হাজার হাজার কালার থাকবে। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে
এই যে
একদম
এই যে
যাদের লাগবে তারা শুধু আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে বা আইসা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন, এগুলি কত করে থাকতেছে?
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে যাদের এগুলো থাকতেছে ভাই মাত্র বান্ন টাকা গজ, অনলি বান্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ,
এই যে দেখেন কালার গুলো দেখেন, একদম গাঢ় কালারের ভিতরে।
একদম বাহান্ন টাকা গজ নাকি?
জি, যারা বেশি নিবে তাদের জন্য একটু কম প্রাইসও আছে, সমস্যা নাই।
এগুলি সব হচ্ছে দুই হাত বই ভাসের ভিতর নাকি?
দুই হাত বইবাস, হ্যাঁ রুল থেকে এটা নিতে পারবে, এইখান থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যেগুলি সব দুই হাত বই ভাসের ভিতর। আচ্ছা, ঠিকানাটা আর একটু বলেন তো ভাই।
ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী, সারা বাংলাদেশ থেকে চেনে আমাদের এই বাবুরহাট, সারা বাংলাদেশ থেকে চেনে। মাধবদী গরুরহাট হাশেম মার্কেট হচ্ছে আমাদের দোকান।